আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহ পাকের রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আমার গ্রামীণ জীবনযাপনের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। সকালের বাসি কাজকর্ম যত যা কিছু ছিল অফ ক্যামেরা দিয়ে অন ক্যামেরা দিয়ে আলহামদুলিল্লাহ করা হয়ে গেছে। তো এখন আসলাম এই যে নুডলস রান্না করতে।
তাকাও, এই যে ক্যামেরার দিকে দেখো।
আমি রাতের বেলা ভয়েস ওভার দিচ্ছি আর চারদিকে ঝিঝি পোকার ডাক, খুবই বিরক্ত লাগছে, তারপরেও করার কিছু নেই। ঝিঝি পোকা আসলে রাতের বেলা বিশেষ করে বর্ষাকালে বেশি ডাকে। আর এদিকে ব্যাঙ ডাকছে, ব্যাঙের শব্দ, ঝিঝি পোকার শব্দ। তো দয়া করে কেউ কিছু মনে করবেন না, আসলে ভয়েস ওভার যে দিনের বেলা দেব একটুও সময় পাই না। রাফির আব্বু যদি বাড়িতে না থাকে তাহলে যত মানে কাজই থাকুক সময় মানে বের করে নিই, কিন্তু রাফির আব্বু যেহেতু আজকে সারাদিন বাড়ি গাড়ি নিয়ে যায়নি, তো এই জন্য আর কি কোনো সময়ই পাইনি। সারাদিন আমি রান্নাই করতে আসছি, শুধু একটার পর একটা খাবারের অর্ডার করছে, একটার পর একটা খাবারের অর্ডার করছে, আর সেই রান্নাগুলো শেষ করতে করতে খাওয়াতে খাওয়াতে আর বাদ বাকি রান্না খাওয়া তার করা বাদেও তো আরও বাচ্চাদের কাজ আছে, আরও বাদ বাকি অন্য কাজ আছে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে মানে সময়ই পাইনি, যার কারণে দিনের বেলা ভয়েস ওভারটা দিতে পারিনি। তো দেখেন আমি শুধু থালা বাসনগুলো মাজা বাকি ছিল, তো আনাসে নুডলস রান্না করে দিয়ে আসলাম। ও ক্যামেরার পিছনে বসে বসে খাচ্ছে, আর এখন এই যে আমি বসে থালা বাসনগুলো মেজে নিচ্ছি। তো আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদের কাছে আমি প্রতিদিন একটা অনুরোধ করে থাকি, দয়া করে সবাই একটি লাইক দিবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যে সকল আপু ভাই আঙ্কেল আন্টিরা ভিডিওটা আজকে প্রথম দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো যাই হোক, দেখেন আমার থালা বাসনগুলা ধোয়া শেষ। তো এখন আমি পানি ঝরানোর জন্য এই যে এখানে রেকের ভিতরে সব রেখে দিচ্ছি। আর আজকে কিন্তু আমি তাড়াহুড়ো করে কাজগুলো সারছি, কারণ আলহামদুলিল্লাহ আজকে আমার ইউটিউব থেকে বেতন চলে আসছে। তো আজকে আসেনি, গতকালকে রাতেই চলে আসছে আলহামদুলিল্লাহ। তো সেই টাকাগুলো আজকে উঠাবো এবং অনেক কিছু আমার দরকারি জিনিসপত্র বাজারঘাট করে নিয়ে আসবো। তো সেগুলো দেখার জন্য দয়া করে সবাই পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। কারণ ভালো লাগবে তো অবশ্যই, আপনাদের জন্যই কিন্তু আমার এই যে এই ইউটিউবের টাকাগুলো আমার হাত পর্যন্ত আসছে। তো আপনাদের দেখলে সেটা অনেক শান্তি লাগবে, অনেক ভালো লাগবে। কারণ আপনারা যে সারা মাস আপনাদের যে কত মূল্যবান সময়টা আমার পিছনে ব্যয় করেন, আমার ভিডিওগুলো দেখেন, আর সেই দেখার কারণেই কিন্তু আজ ইউটিউব থেকে আমি টাকাগুলো আলহামদুলিল্লাহ পাচ্ছি বা পাবো। তো সেটা আসলে সত্যি আমার যতটা আনন্দ হয় ততটা আনন্দ আপনাদের বেশি হয়, আরও আমার থেকে আপনাদের বেশি আনন্দ হয়, সেটা আমি কিন্তু বুঝতে পারি। তো যাই হোক, এই যে আমি কিছু বাঁশ ছিল, তো সেই বাঁশগুলো আমি ফেড়ে ফেড়ে রোদে দিলাম, কারণ ওই বাঁশগুলো রান্না করতে আমার কিছুদিন পর কাজে লাগবে। তো কুড়াল দিয়ে ফাড়লাম, ফেড়ে টেড়ে ছাগলের খাতি দিলাম, দিয়ে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে এই যে দেখেন ঝটপট বাসি ভাত ভাজি করব, আর সাথে দুটো ডিম ভাজি করব। আর আমার রান্নাঘরের উপরে যে ফাঁকা দেখতে পারছেন, এই ফাঁকায় আমি নেট দিয়ে দেব, তা না হলে দেখা যাচ্ছে পাখি কিংবা বিড়াল ঢুকবে। তো পাখি আর বিড়াল যাতে না ঢুকতে পারে সেজন্য আমি নেট দিয়ে ঘিরে দেব। তো ঝটপট এখন আমি ভাতগুলো ভেজে নিই, তারপরে ফিরে আসছি আবার। তো দেখেন এরই মধ্যে আমার ভাত ভাজি করা হয়ে গেছে এবং ডিম ভাজি করাও শেষ। তো খাওয়া দাওয়া শেষ করে এখন চলে যাব আমরা শহরে। তো দেখেন খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমি বুরকা পরে হিজাব পরে এই যে আলহামদুলিল্লাহ রেডি হয়ে পড়ছি, বাচ্চাদেরকেও রেডি করছি। আর রাফির আব্বু হয়তো ফোন দেখছে, সারাক্ষণ ফোনের ভিতরেই সব তার, মানে ফোন দেখে দেখেই তার পরাণ ভরে না। আর এদিকে দেখেন আমার একটা কি অবস্থা হয়েছে সেটা দেখলে আপনারাও ভয় পেয়ে যাবেন। তো আমার চোখের নিচেই গতকালকে বলছিলাম যে আমার দাঁত হয়েছে, তো সেই দাঁতটায় যে মলমটা লাগাইছি সেই মলমটা আমি জানি না মলমটার কোনো ডেট ছিল কি না, মানে মলমটার খোল দিইনি যার কাছ থেকে কিনেছি সে। আর মলমটা কি পরিমাণে বেশি মাখা হয়ে গেছে নাকি খোলটাই কোনো ডেট ছিল না, তো যাই হোক কোনো একটা কারণ হবে হয়তো বা। সেই মলমটা লাগানোর পরে দেখেন আমার চোখের নিচেই একদম কালো হয়ে গেছে, মনে হচ্ছে কেউ মনে হয় মেরেছে। আসলে যাই হোক চোখের নিচের ওই কালো অবস্থাটা দেখে খুবই খারাপ লাগছিল আমার। আপনারাও দেখে বুঝতে পারছেন যে কতটা এত ব্যথা, আর আমি মানে চোখ তাকাতে পারছি না, চোখ দিয়ে খালি পানি পড়ছে। তো সেই অবস্থা নিয়ে যাচ্ছি শহরে। যে আমাদের ঘরে টিন পাল্টানোর পরে দুইটা টিন বেঁচে গেল, তো সেই টিন দুটো অনেক দিন ধরে নিয়ে যাব যাব করি, কিন্তু রাফির আব্বু নেয় না, বলে অন্য লোকের গাড়িতে নিয়ে যেতে। তো বাড়ির গাড়ি থাকতে অন্য লোকের গাড়িতে কেন নেব, তো সেই জন্য বসেই ছিলাম। থেকে থেকে প্রায় 15 দিন পরে সেই টিন আমরা আজকে দোকানে ফেরত দিয়ে আসলাম। তারপরে ইউটিউব থেকে টাকা তুললাম, তুলে যে দেখেন কত বাজার করেছি। তো আমি এক এক করে দেখাচ্ছি। এখানে যে রাফির পেন্সিল কাটার রাবার, আর সাথে হচ্ছে রং পেন্সিল, ওই যে ওখানে রং পেন্সিল, এই যে এটা হচ্ছে রং পেন্সিল। তো আমার রাফি আজকে আমার সাথে শহরে যায়নি, যার কারণে ওর জন্য আমি ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমি রং পেন্সিল, পেন্সিল কাটার, রাবার এগুলো কিনে নিয়ে আসছি, আর ওর এক জোড়া জুতা কিনে নিয়ে আসছি। আর এখানে যে প্রয়োজনীয় বিস্কিট, তারপর ডাবলি ডাল, সেমাই, চানাচুর, এটা হচ্ছে ঘি, তারপরে হুইল পাউডার, সাবান, শ্যাম্পু, বাথরুমের হারপিক, তারপরে একটা সসের বোতল, তারপরে অনেক কিছু। আসলে দেখেন আপনারা এক এক করে আমি দেখাচ্ছি। আর এদিকে রাফি আর আনাস ওরা সবাই বসে বসে আখ খাচ্ছে। তো এত জিনিসগুলো কিনলাম শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের ভালোবাসার সেই টাকাগুলো আজকে তুললাম। আপনারা যে আমাকে ভালোবেসে প্রতিদিন আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটা দেখেন, দেখে দেখে আমাকে কত সাহায্য করেন, সেই সাহায্যর বিনিময়ে কিন্তু আমি এই টাকাগুলো আলহামদুলিল্লাহ পাইছি। আর আগে কিন্তু 5-6 মাস পর পর টাকা পেতাম, আর এখন কিন্তু আল্লাহর রহমত আর আপনাদের ভালোবাসায় আপনাদের সবার দোয়াই আমি দেখেন 2 মাস পর পর টাকা পাচ্ছি, মানে মাঝখানে 1 মাস যাচ্ছে, 1 মাস পর, মানে 2 মাস পর পরই টাকা পাচ্ছি। তো সবই আল্লাহ পাকের ইচ্ছা আসলে। তো সত্যি টাকাগুলো খুবই বেশি দরকার আমার, কারণ আমি আসলে অত কিছু ভিডিওতে বলতে পারিনি, কিন্তু আমার যে কোন অবস্থার ভিতরে দিনগুলো পার করছি আর কোন অবস্থায় আমি আছি সেটা একমাত্র উপরওয়ালা জানে। তো বাজারঘাট শেষ, তারপরে যে এখানে দেখেন 3টে পাপোশ কিনে নিয়ে আইছি। তো আমার দরজার সামনে চালের বস্তা বিছানো, তো এত কষ্ট করে টাইলসের ঘর করলাম, অথচ পাপোশ কিনতে পারিনি এখনো পর্যন্ত। তো যাই হোক, অবশেষে আলহামদুলিল্লাহ খুবই সিম্পলের ভিতরে 3টে পাপোশ কিনে নিয়ে আসছি। তো এতদিন পাপোশ কিনিলাম না, কিনলে কিনতে পারতাম, তবে কিনিনি, কারণ আমার হচ্ছে মানে ভাইয়ের বউকে আর আমার মাকে দাওয়াত দিয়েছি আগামী শুক্রবারে আসার জন্য। আমার ভাই, আমার মা, আমার ভাইয়ের বউ, তো ওরা তিনজন আসবে শুক্রবারে। আমার মানে কি বলবো, নতুন ভাইয়ের বউ, তাকেও আনতে হবে দাওয়াত করে। এদিকে আমি ঘর করেছি, আমার মা এখনও আমার ঘরটা দেখিনি। আমার ঘর দেখলে আমার মা যে কত খুশি হবে, সে খুশি আসলে আমি মানে চোখে ভাসছে যে আমার এই সুন্দর ঘরটা দেখলে আমার মা কত খুশি হবে। তো যাই হোক, এই জন্য তিনজনের একসাথেই দাওয়াত দিলাম। আমার নতুন ভাইয়ের বউ আসবে, এদিকে আমার মাও আসবে, তিনজন এসে থাকবে। তো তাদের উসিলায় আসলে মানে তাদের কথা ভেবেই এত বাজারঘাট করেছি। আর এখানে যে দেখেন দুইটা থ্রি পিস কিনেছি, একটা হচ্ছে জর্জেটের ভিতরে সুতা এমব্রয়ডারি করা ক্রিম কালারের, ক্রিম কালারের উপরে দেখেন পিঙ্ক কালারের আর সবুজ কালারের ফুল, কি সুন্দর। এটা হচ্ছে গলার ডিজাইন, গলার সামনে। তো জর্জেটের ভিতরে একটু দামি থ্রি পিস কিনেছি একটা, আর লিলেনের ভিতরে সিম্পল একটা প্রিন্টের থ্রি পিস কিনেছি, সেটা হচ্ছে বাড়ি পরার জন্য। তো এই দুইটা থ্রি পিসই কিনেছি, আমার ভাইয়ের বউকে আমি দেব যখন আমাদের বাড়িতে শুক্রবারে আসবে তখন আর কি। তো দেখেন থ্রি পিস দুইটা মাশাআল্লাহ খুবই সুন্দর, আর আমার ভাইয়ের বউকে পরলে মানাবেও অনেক সুন্দর। তো যার কারণে আমি থ্রি পিস দুটো আগে থেকেই কিনে নিয়ে আসলাম। তো আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদের আমি যে কত দোয়া করি অন্তর থেকে, দেখেন আপনাদের জন্য কিন্তু এই সব কিছু আমি করতে পারছি। আপনারা যদি আমার ভিডিওগুলো দেখে দেখে আমাকে এইভাবে সাহায্য না করতেন, আমি কোনো দিনও কিন্তু এই যে এত বাজারঘাট এত কিছু জিনিসপত্র কিনতে পারতাম না। তো সারা জীবন আপনাদের জন্য দোয়া করব, আর আপনাদের কাছে আমি অনেক ঋণ, এই ঋণ কোনো দিনও শোধ করতে পারবো না, শুধু অন্তর থেকে দোয়া করব। তো যাই হোক, এখনও দুপুরে রান্না করতে হবে আমার, তো এসব বাজারঘাট গুছাবো, গুছিয়ে তারপরে দুপুরে রান্না করব।
তো একটা জিনিস আপনাদেরকে দেখাতে ভুলে গেছি, সেটা হচ্ছে আমার রাফির আইফোন। এই যে দেখেন আইফোন জুতা। তো আমার রাফির অনেক দিন ধরে জুতা নাই, রাফির আব্বু জুতা কিনে দেয় না, কারণ বলে যে জুতা ছেড়ে ঘন ঘন জুতা কিনে দেব না আর। তো খালি পায়ে বেড়ায়, কবে না জানি কাটা মাটা ফুটে আবার অন্যরকম কিছু হয়ে যাবে। তো এই জন্য ভেবেছিলাম যে বেতন পেলে আমার রাফির আগে এক জোড়া স্যান্ডেল কিনবো। তো যাই হোক দেখেন নতুন এই স্যান্ডেল জোড়া বাজারে আসছে, মানে ডিজাইন বাচ্চাদের মানে একটু নজর কাড়ার জন্য একটু দুই কালারের ডিজাইন করেছে, আর উপরে আইফোন লিখে আইফোনের চিহ্ন দিয়ে থিয়েছে, যাতে করে বাচ্চারা খুব খুশি হয়। তো আমি যখন মানে জুতা জোড়া নিয়ে আসছি, এনে আমার রাফির বলছে আব্বু দেখো তোমার জন্য আইফোন কিনে নিয়ে আইছি। ও তো দেখে মহা খুশি, আইফোন তো ছোট বড় সবাই চেনে, সবাই বোঝে যে কি। তো যাই হোক ও বলছে আম্মু আমার আইফোন দাও তাড়াতাড়ি দেখি আগে। পরে আমি কাছে এই দেখো জুতায় আইফোন লেখা। তো ও তো খুব খুশি হয়েছে জুতা জোড়া পেয়ে। তো আমার দেখাতে মনে ছিল না, পরে রাফি বলছে আম্মু আমার আইফোনটা একটু আন্টি করে দেখাও। তো আমার রাফির আইফোনটা কেমন হয়েছে আপনারা কিন্তু জানাবেন। তো যাই হোক এই যে অবশেষে আর কি বাজারঘাটগুলো গুছাবো, গুছিয়ে তারপরে যাব রান্না করতে।
তো দেখেন বাজারঘাটগুলো গুছালাম, গুছিয়ে টুছিয়ে রাইস কুকারে ভাত বসিয়ে দিয়ে আসলাম। ভাত বসিয়ে দিয়ে এখানে যাব আমি তরকারি রান্না করতে, কচুর ছড়া রান্না করব, ইলিশ মাছ দিয়ে ঝোল করব। আর এদিকে যে রাফির রং পেন্সিলগুলো নিয়ে আসছি আজকে কিনে, ও দেখে এত খুশি হয়েছে। তো সেই খুশিতেও বলছে আম্মু আমি ছবি আঁকাবো।
হুম।
এই দেখেন এর আগেও অনেকবারই রং পেন্সিল কিনে দিয়েছি, নষ্ট করে, এবার নষ্ট করবা না। হ্যাঁ আব্বু তুমি তখন বড় হয়ে গেছো, কত কষ্টের টাকা দিয়ে আম্মু তোমার রং পেন্সিল কিনে এনে দিয়েছে।
আচ্ছা।
তো ও বলছে একটা মানুষ এঁকে দিতি, আর একটা অনেকগুলো এখন সময় নেই আব্বু,
না, অনেকগুলো জিনিস। না না না।
তোমার একটা মানুষ আঁকাইয়ে দিই আমি,
না না।
একটা রাফির মানুষ এঁকে দিই,
কি কালার দেবো?
তুমি জানো কি কালার দিবা। সময় নেই এখানে, যা তা করে দিলাম আঁকায়। হ্যাঁ আব্বু গলায় একটু মালা দিয়ে দিই, রান্না করতে হবে। আর কি আঁকাই দেব,
আর কিছু না। আর গাছ পাশেরটা।
একটা সূর্য মামা আঁকাই দিই,
আচ্ছা।
পরে রাত্রি সুন্দর করে আঁকাই দিবা না। হ্যাঁ বউ এখানে সময় নেই আম্মুর।
আচ্ছা।
তারপরে একটা গাছ টাছ আর আঁকাচ্ছে না, তুমি মানুষটাই রং করো বসে বসে সুন্দর করে। তা আমি এখানে কচু রান্না করব, মাছ ভিজাইয়ে রাখিছি। আর এই দেখেন রাইস কুকারে ভাত বসাইছি। তো কচু ছড়া সেদ্ধ করবো আগে, সেদ্ধ করে তারপরে রান্না করব। সকালে নুডলস রান্না করিলাম, এই দেখেন সে নুডলস এখনও রয়েছে।
প্রেশার কুকারে এই সেদ্ধ করলে তাড়াতাড়ি হয়ে যায়। তো ঠিক আছে, আমি ঝটপট এসে কচুর ঝোলটা করি। রাফি রাব্বু খেয়ে আবার নাকি গাড়ি নিয়ে যাবে বিকালবেলা, সময় নেই বেশি হাতে। তো দেখেন সেই রান্না বাড়া শেষ করে ঘরে আসি, আর এর মধ্যে রাতও হয়ে গেছে। মানে আমি আনাসের জেলায় সময় রান্না কোনোদিন সময় করতে পারি না। যে রান্না 1 ঘন্টা কিংবা আধা ঘন্টার রান্না, সেই ঘন্টা আমি 4 ঘন্টা ধরে করেছি আজকে। তো কি করব, কবে যে বড় হবে। তো সেই রান্না টান্না করে গোসল করে থাল বাসন ধুয়ে কাপড় ধুয়ে ঘরে আইসি। এই যে এসে এখন আনাস আমি রাফি তিনজনই খাচ্ছি।
হ্যাঁ ভাই, ভাত খাবো।
এই সরো,
কি কি বলা?
বসে বসে ওদিকে যাও। তোদের একটু গরু দিয়েছি। হ্যাঁ বাবা দিচ্ছি।
কত দাও, কত দাও, কত দাও, কত দাও।
তো ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া শেষ করি। তো দেখেন আমাদের খাওয়া দাওয়া শেষ। তো আমি এই যে মাত্র আনাসের ঘুম পাড়িয়ে রেখে আসলাম, আবার নড়াচড়া করছে, মনে হয় মশাই কামড়াচ্ছে। মশারি টাঙিয়ে দেবো, এই যে শুয়ে রয়েছে, কি করে মশারি টাঙাবো এত সকাল সকাল। আর এখন 8:30 বাজে রাত। তো আনাসের ঘুম পাড়াতে পাড়াতে আমি ভিডিওটা এডিট করে ফেলাইছি।
তোমার এটা একটু দেখো,
আর রাফি এদিক নিয়ে এসো আব্বু,
তুমি নিয়ে এসো, তুমি এদিকে এসো,
এদিকে এসো আব্বু। না আমি যাব না, ও দাঁড়াও। এই যে রাফি ঘর আঁকাচ্ছে, গাছ আঁকাচ্ছে, কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য আঁকাচ্ছে, দেখেছে জুম করেছি আমি।
যাও নিয়ে যাও আমার কাছে।
তো রাফি ওইগুলো আঁকাচ্ছে, রং পেন্সিল কিনে দিয়েছি, তো খুব খুশি হয়েছে। নতুন রং পেন্সিল পেয়ে লেখছে। তো এখন এই যে ছাগলের ভুসিটুক ঢালবো, ওই যে কুইটোই ঢেলে। তো এই রান্নাঘরে বসে এখন আমি ভয়েস ওভার দেবো একদম নিরিবিলি, কারণ ঘরে ফ্যানের বাতাসে ভয়েস ওভার দেওয়া যায় না। রাফি রাব্বুর সামনে ভয়েস ওভার দিলে শুধু মানে ভাঙাই, কয় ভালো হয় না, চলে না, নিজের গুণ নেই আবার আর একজনের খালি দোষ ধরে। তো যাই হোক, ভিডিও শেষ করে দেবো আজকে, আর ভিডিও বেশি লম্বা করবো না। দেখেন ভয়েস ওভার দেবো, ভয়েস ওভার দিয়ে তারপরে ভিডিও সেভ করতে দেবো, সেভ করতে দিয়ে তারপরে এই যে এই রান্নাঘরটা খুব এলোমেলো হয়ে রয়েছে, রান্নাঘরটা গুছাবো। রান্নাঘর গুছানো থাকলে কিন্তু খুব তাড়াতাড়ি রান্না করা হয়ে যায়, আবার রান্না করতেও ভালো লাগে। আর রাফির মাদ্রাসা আছে কালকে, এক সপ্তাহ মাদ্রাসায় যায়নি, রাফির জ্বর, আনাসের জ্বর, যার কারণে। তো যাই হোক, এখন রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে টুছিয়ে রেখে দেব, যাতে ঝটপট সকালে রান্না বাড়া করে খেয়ে দিয়ে মাদ্রাসায় চলে যেতে পারি। তো কি আর ভিডিও করব, তো এই ভিডিও আর যাই হোক, নতুন ভিডিওতে ইনশাল্লাহ যদি আগামীকাল বেঁচে থাকি।
তো সকালবেলা দেখা হবে, কথা হবে। আর যদি মারা গেলাম তো গেলামই। তো আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, আপনারা যদি কেউ আজকে নতুন দেখে থাকেন আমার ভিডিওটা, তো দয়া করে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা সেই প্রথম থেকে প্রতিনিয়ত আমার এই যে দিনের পর দিন এইভাবে আমার পাশে আছেন, ছায়ার মতন আমাকে পাশে থেকে সাহায্য সাপোর্ট করে ভালোবেসে আমার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করছেন একটু একটু করে, তো আপনাদের আসলে ধন্যবাদ দিয়ে ছোট করব না, অন্তর থেকে সারা জীবন দোয়া করবো এইভাবে। তো যাই হোক, আজকে এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে ফিরে আসছি আবার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।